হারের ১৬ কলা পূর্ণ বাংলাদেশের। শামীম জাকেরের দায়িত্বহীনতায় বিফলে গেল বোলারদের চেষ্টা। ১৫০ রানের টার্গেটে ১৩৫-এ শেষ টাইগাররা টি-20 সিরিজ উইন্ডিজের। সিরিজ হেরে বোলারদের কাছে দুঃখ প্রকাশ লিটনের। সাগরিকায় ব্যাটিং প্যারাডাইসে ব্যাটাররা পারফর্ম করতে না পারায় হতাশ অধিনায়ক, দায় দিলেন নিজের কাঁধে। সাগরিকায় সহজ ম্যাচ কঠিন করে হারল বাংলাদেশ। ১৪ রানে জিতল ক্যারিবিয়ানরা। হৃদয়, জাকের, শামীমদের দায়িত্বহীনতায় ১৫০ রানের জয়ের টার্গেটটাও স্পর্শ করতে পারেনি টাইগাররা। শুরুতে ব্যাট করে ১৪৯ রান করে উইন্ডিজ, জবাবে ১৩৫ রান করে লিটন বাহিনী। এই হারে ২-০-তে টি-20 সিরিজটাও খোয়ালো বাংলাদেশ।
ঘরের মাঠ, টার্গেটটাও ছিল না খুব একটা কঠিন। ব্যাটিংয়ে শুরুটাও ছিল দারুণ, তবে শেষ পর্যন্ত মোমেন্টাম ধরে রাখতে পারেনি বাংলাদেশ। নিজেদের বোকামিতেই সহজ ম্যাচ হাতছাড়া করেছে টাইগাররা। সঙ্গে ৪ সিরিজ পর পেল হারের স্বাদ। ১৫০ রানের টার্গেটে তানজিদ তামিম আর সাইফ শুরুটা করে দেখে শুনে, তবে জীবন পাওয়া সাইফ যেতে পারেননি বেশি দূর। ছন্দে ফিরতে মরিয়া লিটন শুরু থেকেই আগ্রাসী, তবে ২৩ করতেই ছন্দপতন। তানজিদ তামিম অবশ্য এদিন করেছেন প্রথম ম্যাচের আক্ষেপ ঘোচানোর লড়াই, হৃদয় কিছুটা ধীরলয়। ড্রিঙ্কস ব্রেকের আগে স্কোরবোর্ডে রান ৬৫। তবে অস্থির হৃদয় এদিনও করেছেন বড্ড তাড়াহুড়া, থেমে যান ১২ রানে।
And takes it this time.
অন্যদিকে পারফেক্ট প্ল্যানে ছিলেন তামিম, দেখে শুনে বাজে বল থেকেই রান বের করেছেন। টি-20 ক্যারিয়ারের নবম 50 তোলেন ৩৮ বলে। এক ম্যাচ পর সুযোগ পাওয়া জাকের নিজেকে হারিয়ে খুঁজছেন, তবে ছন্দ ফিরে পেতে গিয়ে জাকের যেন ভুলে যান আস্কিং রান রেটের হিসেব। তার একের পর এক ডট বল ভয় ধরিয়ে দেয় পার্টনারের মনে। ফলাফল আক্রমণ করতে গিয়ে আউট তামিম। এরপর জাকেরও ফিরেন ১৭-তে, আর সমালোচনার জবাব দিতে ব্যর্থ শামীম। পরে হার না মেনে লড়াই করতে চেয়েছিলেন রিশাদ সাকিব, কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। ম্যাচের সঙ্গে সিরিজটাও তাই ড্যারেন সামির পকেটে।
A deep third.
এর আগে টস হারা বাংলাদেশ শুরু থেকেই তানজিম সাকিবের আগ্রাসী বোলিং। প্রথম বলেই ওঠান ক্যাচ, গ্লাভসে আটকাতে পারেননি লিটন, বেঁচে যান ব্র্যান্ডন কিং। তাসকিন সেই চাপ ধরে রাখেন, পরের ওভারে ফিরতে হয় কিংকে। সঙ্গী হারালেও অটল ছিলেন অ্যাথেনজি, পাশে পান সেই হোপকে। দুজন মিলে গড়েন ১০৫ রানের জুটি। ব্যক্তিগত 50ও আসে দুই ব্যাটারের উইলো থেকে। পরে দ্বাদশ ওভারে নাসুমের বলে ফিরে যান অ্যাথেনজি। মরক লাগে সফরকারীদের ব্যাটিং লাইন আপে। পরের বলে বোল্ড রাদারফোর্ড। এরপর মুস্তাফিজ তুলে নেন সেই হোপকে, আর রিশাদ এসেও ঘটান একই কাণ্ড। এক ওভারে তুলে নেন রোভম্যান পাওয়েল এবং জেসন হোল্ডারকে। আর শেষ দিকে কাটার মাস্টারের এক ওভারে পরে ৩ উইকেট। বোর্ডে জমা হয় ১৪৯। মডার্ন ডে ক্রিকেটে যা অতি নগণ্য, তবে এই রানটাই যে পাহাড় সম হয়ে যায় বাংলাদেশের সামনে।
উইকেটে সেট হয়ে আউট হওয়াটাই কাল হয়েছে। ম্যাচ হারের জন্য নিজেকেই দুষলেন তানজিদ তামিম। জাকের শামীমরা সমালোচিত হলেও তাদের কোনো দোষ দেখছেন না তিনি। বললেন, নতুন ব্যাটারদের জন্য এই উইকেট ছিল কিছুটা চ্যালেঞ্জিং। অন্যদিকে সিরিজ জিতে উচ্ছ্বসিত ক্যারিবিয়ানরা। তবে অ্যাথেন্সে প্রশংসায় ভাসিয়েছেন টাইগার বোলিং ডিপার্টমেন্টকে।
১৫০ রানের টার্গেট, সাগরিকার ব্যাটিং স্বর্গে এটা কেবলই একটা সংখ্যা। আর এখানে এসেই মুখ থুবড়ে পড়ল টাইগাররা, হারালো সিরিজটাও। যদিও শুরু থেকে তামিমের ব্যাটিং দেখিয়েছিল বড় স্বপ্ন, তবে সে ফিরে গেলেই বদলে যায় চিত্র। আক্ষেপে পুড়ছেন বাহাতি ওপেনার।
এই উইকেটে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয়, কারণ নতুন ব্যাটসম্যানদের যে হিটিং করাটা একটু ডিফিকাল্ট এই উইকেটে। আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করছে, ওদেরও সেম হয়েছে, মারতে যেয়ে আউট হয়েছে। তো আমার কাছে মনে হয় আমার দায়িত্ব যেটা ছিল, আমি যদি শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করতে পারতাম তাইলে হয়তো বা ইজিলি ম্যাচটা বেরোয় আসতো। যে উইকেটই থাকুক না কেন, 150 এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই।
তামিম ছাড়া বাকিরা শুধু আসলেন আর গেলেন, অধিনায়কও নিতে পারেননি দায়িত্ব। আর জাকের শামীম যেটা করেছেন সেটা রীতিমতো অন্যায়। জাকেরকে বিশ্বাস জুগিয়েছিলেন তামিম, তবে সেটা কাজে আসেনি।
জাকির ভাই এর আগেও কিন্তু অনেক বড় বড় ওয়েস্ট ইন্ডিজের সাথেও আপনি দেখছেন, ওয়েস্ট ইন্ডিজের সিরিজে দেখছেন সে কী করতে পারে। তো আমি জাস্ট তাকে একটা মেসেজ দিচ্ছিলাম যে আপনি লাস্ট সিরিজে ওদের সাথে কীভাবে ব্যাটিং করছেন, আপনি পারবেন, আপনি ম্যাচ জিতে পারেন। আমি জাস্ট একটা মেসেজই দিছি যে আমরা দুইজন যদি থাকি ইনশাল্লাহ তাহলে ম্যাচটা বের হয়ে যাবে।
ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজের শুরুটা দেখে সবাই ধারণা করেছিল টার্গেটটা হতে পারে ১৮০ প্লাস। তবে দারুণ কামব্যাক দেখিয়েছে বোলিং ডিপার্টমেন্ট। শেষ ৫০ বলে ৪৩ রান দিয়ে নিয়েছে ৭ উইকেট, যার প্রশংসা ক্যারিবিয়ানদের মুখেও।
আমাদের রান আরও বেশি হতে পারত, কিন্তু তাদের বোলিং ডিপার্টমেন্ট দারুণ করেছে, নিয়ন্ত্রণ রেখে বোলিং করেছে, আমরা উইকেট হারিয়েছি। তবে হ্যাঁ, আমরাই ম্যাচ জিতেছি।
এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিল উইন্ডিজ। ক্যারিবিয়ানদের এখন লক্ষ্য কেবল গেল বছর ঘরের মাঠে পাওয়া হোয়াইট ওয়াশের প্রতিশোধ নেয়া।
সিরিজ হারের পর নিজের বোলারদের কাছে দুঃখ প্রকাশ করলেন লিটন দাস। দিনের পর দিন বোলাররা পারফর্ম করলেও ব্যাটারদের কারণে ফলাফল পক্ষে আসছে না বলেই অভিব্যক্তি অধিনায়কের। ব্যাট হাতে নিজের পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট নন ক্যাপ্টেন, আরও দায়িত্বশীল আচরণ করার প্রতিশ্রুতি।
2 to 3 series, our bowler did really well. I'm very sorry for all the bowlers because they did great job for us, but we couldn't achieve the match. 150 is not a big total, especially in Chittagong.
দিনের পর দিন জাকের আলী অনিককে নিয়ে স্বেচ্ছাচারী আচরণ করে যাচ্ছেন টাইগারদের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। দেশসেরা কোচের তকমা নিয়ে জাতীয় দলে এসে এখন পর্যন্ত কোনো সাফল্যের মুখ দেখতে পারেননি তিনি। উল্টো ব্যর্থতার 16 কলা পূরণ করেছে তার প্রিয় শিষ্য জাকের আলী অনিক। একের পর এক ডট বল খেলে আজ সহজ ম্যাচটা তুলে দিয়েছে উইন্ডিজের হাতে।
জাকের আলী অনিক মিডল অর্ডারে লম্বা লম্বা ছক্কা মারাই ছিল যার পরিচায়ক, বাংলাদেশ দলের ভবিষ্যৎ। কিন্তু শুরু থেকেই তাকে নিয়ে সমালোচনা ছিল একটা। ওয়ান ডাইমেনশনাল ক্রিকেটার জাকের, মাঠে অফসাইড বলে যে একটা দিক আছে সেটা সম্ভবত জানাই নেই তার। তার যত শট যত কারিশমা সব এক লেগ সাইডে। শুরুর কটা দিন এই সীমিত সামর্থ্য নিয়েই রাজত্ব করেছেন জাকের। কিন্তু মডার্ন ডে ক্রিকেটে যখন বাঘা বাঘা ব্যাটার বোলারদের নিয়েই হয় শত শত অ্যানালাইসিস, সেখানে এমন লেগ সাইডের ক্রিকেটার যে সহজেই ঝরে যাবেন তা অনুমিতই ছিল, হলেও তাই। কিন্তু বিষয়টা কোনোভাবেই মানতে নারাজ সালাউদ্দিন এবং জাকের আলী। নিজেদের গোয়ার্তুমিতে অটল রইলেন এই দুজন। তাই তো ক্রিকেট যখন বদলাচ্ছে হু হু করে, তখনও সেই মান্ধাতা আমলের ব্যাটিং স্টান্ট আর সক্ষমতা নিয়ে জাতীয় দলের মিডল অর্ডারে এখনও নেমে চলেন জাকেররা। বুড়ো আঙ্গুল দেখিয়ে চলেন সমর্থক আর ক্রিকেট বোদ্ধাদের। সিরিজের দ্বিতীয় টি-20তে যখন জাকের নেমেছিলেন তখন দলের প্রয়োজন ছিল 48 বলে 65 রান। টি-20-র হিসেবে একেবারেই সাধারণ টার্গেট, কিন্তু সেই সাধারণকেই অনতিক্রম্য বানিয়ে তুললেন জাকের আলী অনিক। একটার পর একটা অফসাইডের বল টেনে টেনে লেগ সাইডে মারার বৃথা চেষ্টা করে গেলেন তিনি। আর তার এই সীমিত সামর্থ্য জেনেই হয়তো বলগুলো সব অফসাইডে ফেলে যাচ্ছিলেন ক্যারিবিয়ান বোলাররা। রীতিমতো তাকে নিয়ে খেলেছেন তারা। এমনকি ক্যাচ উঠলেও সেটা ধরার কোনো তাড়া দেখাননি সফরকারী ফিল্ডাররা, কারণ তারাও যে জানতেন জাকের থেকে গেলেই জয়টা সহজ হবে উইন্ডিজের। 13তম ওভারে 2 বল খেলে ডট দেন একটা, এরপর 14তম ওভারে 5 বল খেলে রান নেন 1, আর ডট বাকি 4 বল। 15তম ওভারে এসে প্রথম বাউন্ডারি, সেটাও ভাগ্যগুণে। এরপর যে কয়টা বল খেলেছেন রান করেছেন 12, ডট দিয়েছেন 5টা, 18 বলে রান 17। এ সময়টায় ডাগআউটে বসে শিষ্যের এমন দুর্দান্ত ব্যাটিং দেখেছেন সালাউদ্দিন, আর মনে মনে হয়তো গর্ব করেছেন নিজের এই আবিষ্কার নিয়ে, যার হাত ধরে এখন পেছন দিকে হাঁটছে বাংলাদেশের ক্রিকেট।
দ্বিতীয় টি-20তে বাংলাদেশকে হারিয়ে 2-0-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ।